Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগ এইটা আজকে করে দেবো। দেখবে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু সব অঙ্কই পেরে যায়। এই উপপাদ্যের যে প্রয়োগটা 3 নম্বর থাকে, এইখানে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টেরই আটকে যায়। তো এইগুলো অনেক প্র্যাকটিস করলে পারে তোমরা নিজেরাই করতে পারবে। তো আমি আমার চ্যানেলে দেখবে অনেক এরকম করে দিয়েছি প্রয়োগ, সেগুলো দেখবে বা তোমরা টেক্সট বই থেকে করবে বা অন্য কোনো বই থাকলে বা স্যারের কাছে, টিউশনি স্যারের কাছে করতে পারো, স্কুলের স্যারের কাছে করতে পারো। এখানে দেখো দিয়েছি, এটা খুব ইম্পর্টেন্ট, ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো AB square plus CD square সমান AC square plus BD square. ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি হলে প্রমাণ করো AB square plus CD square সমান AC square plus BD square. তাহলে প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিয়েছি এবিসি, এখানে যেহেতু এবিসি বলেছে, এবারে এই বিসি বাহুর উপর এডি লম্ব টেনেছি, তাহলে এইটা ছবিটা এঁকে নেবে, প্রদত্ত দেওয়া আছে। তাহলে প্রদত্তটা কি এইখানে দেওয়া আছে কোশ্চেনে, প্রদত্তটার প্রামাণ্যটা প্রত্যেকেই কিন্তু লিখতে পারবে। দেখো এখানে ওইটাই লিখবে যে ত্রিভুজ এবিসি এর এডি লম্ব বিসি। প্রামাণ্যতে যেটা প্রমাণ করতে হবে ওটা লিখবো। প্রমাণ করতে হবে যে AB square plus CD square সমান AC square plus BD square, যেটা দেওয়া আছে এটা লিখে দিলেই হবে। এবার প্রমাণ, এটা লম্ব টেনেছি মানে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। তাহলে এই যে ত্রিভুজটা এবিডি এটা সমকোণী ত্রিভুজ, আবার এডিসি এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে আবার ত্রিভুজ এবিডি যে সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা যেহেতু সমকোণ তাহলে এইটা হচ্ছে অতিভুজ, আর একটা ভূমি একটা লম্ব। তাহলে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি। তাহলে এবি স্কোয়ার সমান AD square plus BD square, এটা লিখলাম, এটা এক নম্বর সমীকরণ দিলাম। আবার এই কোণটাও 90 ডিগ্রি, তাহলে এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে অতিভুজ, কারণ সমকোণের বিপরীত বাহু, তাহলে অতিভুজের স্কোয়ার সমান এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার। তাই একে লিখেছি ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজ থেকে এসি স্কোয়ার সমান AD square plus CD square, এটা লিখলাম। এবার দেখো এখানে বাম পক্ষেতে কি ছিল এসি স্কোয়ার, এখান থেকে এডি স্কোয়ারটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস এডি স্কোয়ার হবে, সমান ডান দিকে পড়ে থাকবে সিডি স্কোয়ার। তার মানে এই পদটা সমান এইটা, তাহলে এইটাকে যদি ঘুরিয়ে বাঁ দিকে লিখি তাহলে সিডি স্কোয়ার সমান AC square minus AD square, এটা 2 নম্বর। তাহলে 1 নম্বর সমীকরণ আমার হয়েছিল এ বি স্কোয়ার সমান AD square plus BD square, আর 2 নম্বর সমীকরণটা কী হলো সিডি স্কোয়ার সমান AC square minus AD square, এটা 2 নম্বর। এবার 1 নম্বর আর 2 নম্বরটা যদি যোগ করে দিই, সমীকরণে যোগ করা মানে বাঁ দিকের সঙ্গে বাঁ দিকে যোগ আর ডান দিকের সঙ্গে ডান দিকে যোগ। তাহলে এর বাঁ দিকে ছিল এবি স্কোয়ার, এর বাঁ দিকে ছিল সিডি স্কোয়ার, এই দুটো যোগ, আর এর ডান পক্ষে ছিল AD square plus BD square, এর ডান পক্ষে ছিল AC square minus AD square.
তাহলে এডি স্কোয়ার আর এডি স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে থাকলো কত? AB square plus CD square, এইটা এইটা কেটে গেছে, তাহলে BD square plus AC square, এইটাই প্রমাণ করতে দিয়েছিল, তাহলে এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছ। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আর যদি কারো কোনো কিছু আটকে যায় অঙ্ক আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। এরকম দেখবে অনেক ভিডিও করে দেওয়া আছে আমার চ্যানেলে, যদি না দেখে থাকো দেখবে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো প্লেলিস্টের, ওখান থেকে দেখে নেবে। আর যদি এতটুকু ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।